আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের লোভ লালসা, দুনিয়ার মোহ তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে রেখেছে, ভুলিয়ে রেখেছে, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরবাসী হও। ভাইরা আমার, কবরে যাওয়ার পরে দুনিয়ার ধোকার বস্তু ছিল, বুঝে কোনো লাভ হবে না। ভাইরা আমার, একটু খেয়াল করেন, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েন না, দুনিয়ার জীবনটা সুন্দর না করে আসেন আমরা আখিরাতের জীবনটা সুন্দর করি। ভাইরা আমার, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আপনার জীবন থেকে, হায়াত থেকে কমে যাইতেছে। কবে আপনি আমি মৃত্যুর কথা স্মরণ করব, মৃত্যুর কথা স্মরণ করে আখিরাতের জন্য কিছু করব? ভাইরা আমার, দুনিয়ার জীবনটা সংকীর্ণ, ছোট্ট দুনিয়ার পিছনে ছুটে বিশাল আখিরাতকে আমরা নষ্ট করে ফেলতেছি। মানুষের মনের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর আযাবের ভয় নাই, আল্লাহর শাস্তির ভয় নাই, কবরের শাস্তির ভয় নাই। প্রিয় ভাইয়েরা, একটু খেয়াল করেন, অথচ রব্বুল আলামিন বারবার পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে বলেন, ও পৃথিবীর মানুষেরা, কেমনে কেমনে জান্নাত পাবা আর কি কাজ করলে জাহান্নামে যাবা, আমি আল্লাহ সব প্রকাশ করে দিলাম, যাতে করে তোমাদের জন্য জান্নাত যাওয়া সহজ হয়। কবরে হাসরে কি হবে আপনার সাথে, সব তথ্য আল্লাহ আগেই ফাঁস করে দিয়েছেন। কি বলে?